আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আপনাদের সাথে দারুণ একটি বেবি ড্রেসের ডিজাইন শেয়ার করব। কিভাবে 70 টাকা দামের গজ কাপড় দিয়ে এত সুন্দর একটি ডিজাইন তৈরি করতে পারবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আইডিয়া দিব। কিভাবে অল্প খরচে অল্প কাপড় দিয়ে আপনি আপনার বাচ্চার জন্য একটি ডিজাইনার ড্রেস তৈরি করতে পারেন সেটি আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আরও জানতে পারবেন কিভাবে পায়জামা থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে দারুণ একটি বেবি ড্রেসের ডিজাইন তৈরি করা যায়। এখানে আমি যে এক কালার কাপড়টি দিয়ে ডিজাইন তৈরি করেছি সেটি পায়জামা থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে ডিজাইনটি তৈরি করেছি। মাত্র 2.5 গজ কাপড় দিয়ে আমি 9 বছরের বাচ্চার জন্য একটি ডিজাইনার ড্রেস তৈরি করে দেখাবো। মাত্র 10 টাকা লেস ব্যবহার করে এত সুন্দর একটি ডিজাইনার baby dress তৈরি করা যায় সেটি এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে 20 টাকা দামের আধা গজ লেস আমি ব্যবহার করেছি। তো আপুরা, আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য নিজের হাতে এ ধরনের আউটফিট তৈরি করে দিতে পারেন। বাচ্চারা এই ড্রেসটি পরে বাহিরেও যেতে পারবে। এই ড্রেসটি খুবই কমফোর্টেবল হবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তো আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চার জন্যই এই ডিজাইনের ড্রেসটি তৈরি করতে পারেন। কোন বয়সের বাচ্চার জন্য ড্রেসটি তৈরি করতে চাচ্ছেন, বডি মেজারমেন্ট সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ড্রেসটি সম্পূর্ণ মেকিং প্রসেস শেয়ার করব। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একসাথে দুটো ড্রেসের অর্ডার ছিল আমার, তাই এখানে 5.5 গজ কাপড় রয়েছে। এখান থেকে 2.5 গজ কাপড় দিয়ে আজকের ড্রেসটি তৈরি করে দেখাবো। এখানে একটি নাইরা ড্রেসেরও অর্ডার ছিল, সেটি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বডি পার্টের জন্য কাপড়টিকে আমি 4 ভাঁজ করে রেখেছি। এখানে লম্বাই মাপটি নিয়েছি 11.5 ইঞ্চিতে। গলার চড়ার মাপটি নিয়েছি 2 ইঞ্চির চাইতে অল্প একটু বেশি। লম্বাই নিয়েছি 4.5 ইঞ্চি। এখন পিছনের গলাটি হাফ ইঞ্চি কম নিব, অর্থাৎ 4 ইঞ্চি। পুটের মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চিতে এবং আর্মহোলের জন্য লম্বাই মাপটি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চিতে। এখানে বডির মাপটি নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চিতে, অর্থাৎ 34 বডির জন্য 4 ভাঁজ করে নিলে 8.5 ইঞ্চি হবে। এবং কোমরের মাপটি বডির মাপ থেকে হাফ ইঞ্চি কম নিব, অর্থাৎ 8 ইঞ্চিতে। এখন গলায় ও আর্মহোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব। এখানে কাঁধের দিকে একটু বাঁকা করে শেপ দিব, এতে করে সুন্দর একটা ফিটিং আসবে। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
এখন পেছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের পার্ট থেকে গলাটিকে একটু বড় করে কেটে নিব। এখন দুটো পার্ট একসাথে করে মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিব। এই তো এভাবে করে চিহ্নটি দিয়ে নিয়েছি। এখন সামনের পার্টে এভাবে চক দিয়ে আমি ড্রয়িংটি করে নিয়েছি। এখন পায়জামা থেকে যে টুকরো কাপড়টি আমার বেঁচে গিয়েছিল সেটি এভাবে প্রিন্টের কাপড়ের উপরে রেখে ড্রয়িং করে নিব। এক কালার কাপড়টিকে প্রিন্টের কাপড়ের উপরে এভাবে রাখলে শেপটি বোঝা যাবে, তো সেই অনুযায়ী আমি ড্রয়িংটি করে নিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখানে আরেকটু কাপড় কেটে আমি বাদ দিয়ে দিব। তো এই তো আমার উপরে পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন গলার পাইপিনের জন্য আমি কাপড়টিকে বাঁকা করে কেটে নিব। এখন কুচির পার্টের কাপড়টিকে কাটিং করে নিব। সেজন্য কাপড়টিকে এভাবে চার ভাঁজ করে নিব। এখন উপরের বডি পার্টের 11 ইঞ্চি বাদ দিয়ে তারপর 35 ইঞ্চিতে আমি লম্বার মাপটি নিয়েছি, অর্থাৎ সম্পূর্ণ ড্রেসের লং মাপটি নিয়েছি আমি 35 ইঞ্চিতে। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব এবং মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। এখন বাকি কাপড়টি দিয়ে আমি ফিতা এবং হাতা তৈরি করে নিব। এভাবে চার ভাঁজ দিয়ে দুটো ফিতা আমি একসাথে কাটিং করে নিব।
এখন বাকি কাপড়টি দিয়ে আমি হাতার জন্য কাপড় কেটে নিব। কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে মাঝ বরাবর কেটে নিব। এখানে দুটো হাতা তৈরি হবে। তো হাতাটি কাটিং করা হয়ে গিয়েছে। এখানে কুচি কুচি দিয়ে হাতাটি আমি তৈরি করব। তো আমার কাটিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে ড্রেসটি সেলাই করে দেখাবো। প্রথমেই সামনের পার্টটি নিয়ে নিব। এর উপরে এক কালার কাপড়টিকে রেখে গলার দিকে সেলাই করে দুটো কাপড় একসাথে জয়েন্ট করে নিব। কাপড়টি জয়েন্ট করা হয়ে গেলে এভাবে নিচের দিকে আঙুলের সাহায্যে ভাঁজ দিয়ে নিব। তো এভাবে কাপড়টিকে উল্টো করে নিয়েছি, চিকন করে এখন এখানে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়া হয়ে গেলে কাপড়টিকে এভাবে ঘুরিয়ে আবার সামনের দিকে নিয়ে আসব। এখন এখানে আমি কিছুটা কাপড় নিয়েছি কুচি তৈরি করার জন্য। তো এখানে আমি জোড়াও দিয়ে নিয়েছি। তো এভাবে কাপড়টিকে ডাবল ফোল্ড করে ভাঁজ দিয়ে নিব। কাপড়টিকে এভাবে ভিতরের দিকে দিয়ে কুচিটি তৈরি করব। তো এখানে কুচিটি আমি আগে থেকেই তৈরি করে নিচ্ছি। তো কুচিটি তৈরি করা হয়ে গেলে এভাবে মাপ দিয়ে দেখে নিব। তো এখানে আমার কিছুটা কম রয়েছে, তো আমি এভাবে জোড়া দিয়ে আরেকটু তৈরি করে নিয়েছি। এখন কুচির কাপড়টিকে এভাবে এক কালার কাপড়ের ভিতরের দিকে ঢুকিয়ে তারপর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। কুচিটি দেওয়া হয়ে গেলে বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। তো দেখুন কত সুন্দরভাবে কুচিটি সেট হয়ে গিয়েছে।
এখন কুচির উপরে আমি একটু লেস বসিয়ে দিব, এতে করে ড্রেসটি আরও বেশি সুন্দর দেখা যাবে। লেসটিকে এভাবে রেখে এর উপরে একটি সেলাই বসিয়ে দিব। তো দেখুন, লেসটি লাগানোর পরে খুব সুন্দর একটি লুক চলে এসেছে। এখন ড্রেসটির সৌন্দর্য আরও বৃদ্ধি করতে সুন্দর একটি ফুল তৈরি করে নিব। বাচ্চাদের ড্রেসে ফুল তৈরি করে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। তো ফুলটি তৈরি করার জন্য এখানে আমি কিছু টুকরো কাপড় কেটে নিয়েছি। তো এখানে আমি আপনাদেরকে একটি তৈরি করে দেখাবো। তো এখানে প্রথমে মাপটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 3 ইঞ্চির চাইতে একটুখানি কম নিয়েছি, দুই পাশে একই মাপ হবে। এখন কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে কুচি দিয়ে পাপড়িটিকে তৈরি করে নিব। তো এখান থেকে ধরে আমি কুচিটি তৈরি করব। তো কিভাবে করছি লক্ষ্য করুন। এখন সুই সুতা দিয়ে হাতে সেলাই করে নিব। এভাবে করে সবগুলো পাপড়ি তৈরি করে নিব। এখন সবগুলো পাপড়ি সুইয়ের ভিতরে গেঁথে নিব। সবগুলো পাপড়ি এভাবে গাঁথা হয়ে গেলে ভাঁজ করে নিয়ে তারপর ফুলের আকৃতি তৈরি করে নিব। এখন এভাবে করে আরেকটি পাপড়ির সাথে সেলাই করে করে ফুলটিকে রাউন্ড শেপ দিয়ে নিব। এখন ফুলের মাঝখানে একটি পার্ল বসিয়ে নিব। তো ফুলটি তৈরি হয়ে গেলে এখন ড্রেসের সাথে ফুলটিকে হাতে সেলাই করে লাগিয়ে নিব।
তো দেখুন, ফুলটি লাগানোর পরে ড্রেসটিতে কি চমৎকার একটি লুক চলে এসেছে। এখন সামনের পার্টটিকে ভা সাইডে রেখে পেছনের পার্টটি এর উপরে উল্টো করে রেখে দুটি সাইড একসাথে রেখে কাঁধের সাইডটিকে সেলাই করে নিব। এই পর্যায়ে একটি ডাবল সেলাই দিয়ে নিব। দুটো কাঁধের সাইডই একইভাবে সেলাই করে নিব। কাঁধের সাইডটি জয়েন করা হয়ে গেলে কাপড়টিকে এভাবে উল্টে নিয়ে গলায় পাইপিনের কাপড়টিকে সেলাই করে নিব। এখন পাইপিনটিকে সেলাই করে জোড়া দিয়ে নিব। পাইপিনের কাপড়টিকে গলার এক পাশ থেকে ধরে সেলাই করে জয়েন্ট করে নিব। কাপড়টিকে খুলে নিয়ে এখন পাইপিনের দুই মাথাকে জোড়া দিয়ে তারপর কাপড়টিকে আবারও সেলাই করে জয়েন্ট করে নিব। পাইপিনটি অ্যাটাচ করা হয়ে গেলে এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিব, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। তো কাটটা এমনভাবে বসাতে হবে যেন সেলাইটি কোনোভাবে কেটে না যায়। কাট করা হয়ে গেলে কাপড়টিকে এভাবে উল্টে নিয়ে পাইপিনটিকে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব।
এখন হাতার কাপড়টিকে নিয়ে নিব। তো হাতার এক সাইডে চিকন করে বর্ডার তৈরি করব। তো এভাবে চিকন করে ডাবল বাস দিয়ে হাতার বর্ডারটি তৈরি করে নিব। তো এই হাতাটি আমি কুচি হাতা তৈরি করব। তো এইরকম হাতা আমি আরও কয়েকবারও তৈরি করেছি। তো আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো বলতে পারেন যে আপু আপনি একই হাতা বারবার তৈরি করেন। আসলে এই হাতার ডিজাইনটি আমার কাস্টমাররা বেশি পছন্দ করে থাকেন, যার কারণে বেশি তৈরি করা হয়। এখানে ভিডিও শেষে আপনারা আমার কিউট ক্লায়েন্টকে মডেল হিসেবে দেখতে পারবেন। তো এখন এখানে আমি কুচি কুচি দিয়ে হাতাটি তৈরি করে নিব। এভাবে কুচি দিয়ে সম্পূর্ণ হাতাটি তৈরি করে নিব এবং বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এই পর্যায়ে আরেকটি ডাবল সেলাই দিয়ে নিব। এখন কুচি দেওয়া হয়ে গেলে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এতে করে কুচিগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। একইভাবে এ পাশের হাতাটিও আমি কুচি দিয়ে তৈরি করে নিব। তো এই তো দুটো হাতাই আমি তৈরি করে নিয়েছি। এখন আমি নিচে কুচির পার্টটি জয়েন্ট করে নিব। তো এখানে চিহ্ন মিলিয়ে নিয়ে কুচিটি সুন্দরভাবে ব্যালেন্স করে সেলাই করে নিব। এখন এখানে আমি ছোট ছোট করে কুচি তৈরি করে নিব। তো এভাবে করে ছোট ছোট করে কুচি তৈরি করে সম্পূর্ণ অংশটি সেলাই করে নিব। এখানে সামনের পার্টে যে ডিজাইনটি তৈরি করেছিলাম সেটিকে সরিয়ে নিয়ে তারপর কুচিগুলো দিয়ে নিব।
কুচিটি দেওয়া হয়ে গেলে এখন এখানে একটি ডাবল সেলাই দিয়ে নিব। তো এই তো আমার কুচির পার্টটি জয়েন করা হয়ে গেল। তো একটি পার্ট আমার জয়েন করা হয়ে গিয়েছে, এখন পিছনের পার্টেও আমি কুচিটি তৈরি করে নিব। তো এই তো আমি অফ ক্যামেরায় পিছনের কুচির পার্টটিও তৈরি করে নিয়েছি। তো ভিডিওটি এমনিতে খুব লং হয়ে গিয়েছে, তাই শর্ট করে দেখানোর চেষ্টা করছি। এখন কোমরের জন্য ফিতা দুটিকে সেলাই করে নিব। ফিতা দুটি সেলাই করা হয়ে গেলে এভাবে উল্টো সাইড থেকে ভাঁজ সাইডে নিয়ে আসব। এখন হাতা থেকে ধরে জামার সাইডটিকে সেলাই করে দিব। এভাবে ফিতাটিকে ভিতরের দিকে দিয়ে তারপর সম্পূর্ণ সাইডটি সেলাই করে নিব। এখানেও একটি ডাবল সেলাই দিয়ে নিব। একইভাবে এই পাশের সাইডটিকেও সেলাই করে নিব। এখানেও আমি ডাবল সেলাই দিয়ে নিব।
এখন দুটো পাশ এভাবে জয়েন্ট করা হয়ে গেলে নিচে ঘেরের অংশেও বর্ডারটি সেলাই করে নিব। তো নিচের দিকে এভাবে প্রথমে একটি ভাঁজ দিব, তারপর আবার আরেকটি ভাঁজ দিয়ে ডাবল ফোল্ড করে সেলাইটি করে নিব। তো এই তো আমার নিচের বর্ডারটি সেলাই করা হয়ে গিয়েছে। তো আমার ড্রেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে, নতুন কোনো ডিজাইন আইডিয়া নিয়ে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, সাথেই থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওতে লাইক করলে নতুন কাজে আগ্রহ বাড়ে। তো আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।